নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাবো একদম নতুন ধরনের একটা পুলি পিঠে। সবসময় একই রকমের পিঠে খেতে না ভালো লাগলে এভাবে একবার পিঠে বানিয়ে দেখতে পারেন, অনেক ভালো হয়। দেখতে যেরকম সুন্দর, খেতেও কিন্তু অনেক দারুণ। তো পুরো ভিডিওটা না টেনে দেখবেন, আশা করছি অনেক ভালো লাগবে। এবার আমি একটা বাটির মধ্যে দিয়ে দেবো হাফ বাটি আটা আর একদম এক চিমটি লবণ দিচ্ছি। এবার একটু ভালো করে মিশিয়ে নেব। এবার আমি এখানে একটু কুসুমের থেকে একটু বেশি গরম জল নিয়েছি। এবারে গরম জলটা দিয়ে মেখে নেব। খুব সুন্দর করে মেখে নিয়েছি। এবার আমি এক সাইডে রেখে দেবো। এবার আমি এখানে দুটো বিট নিয়েছি। এবার বিটগুলোকে আমি ছাড়িয়ে একটুখানি গ্রেট করে নেব, আর বিটের রসটা কিন্তু আমাদের লাগবে তার জন্য। এবার বিটের রসটা আমি এরকম চিপে ছাঁকনা দিয়ে ছেঁকে নেব। এবার আমি বিটের রসের মধ্যে আমি একদম অল্প পরিমাণে একটুখানি এলাচ গুঁড়ো দিয়ে দিচ্ছি, যাতে করে বিটের একটা যে গন্ধ থাকে সে গন্ধটা চলে যাবে। একটু ভালো করে মিশিয়ে নেব। এবার আমি আরেকটা ডো তৈরি করব, তো তার জন্য নিয়ে নিয়েছি হাফ বাটি আটা আর দিয়ে দেবো এক চিমটি লবণ। ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার যে বিটের রসটা রেখেছিলাম সেই বিটের রসটা দিয়ে আমি ডোটা তৈরি করব। এই ডোটাও আমি খুব সুন্দর করে মেখে নিয়েছি। এবার 5 মিনিটের মতন ঢাকা দিয়ে রেখে দেবো। এবার আমি এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। আজকে আমি পুলি পিঠের পুরটা বানাবো সুজি দিয়ে। তো সবার প্রথমে আমি সুজিটা দিয়ে দিচ্ছি। এখানে আমি 4 চামচের মতন সুজি নিয়েছি। আর দিয়ে দেবো একটা তেজপাতা, আর দিয়ে দিচ্ছি কিছু কাজু বাদাম কুচি। এবার শুকনো খোলায় সুন্দর একটা গন্ধ বার হওয়া পর্যন্ত আমি ভেজে নেব। সুজিটা কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি আগে থেকে কিছুটা দুধ জাল করে ঘন করে রেখেছিলাম, এবার আমি ঘন দুধটা দিয়ে দেবো। এবার ভালো করে নেড়ে আমি মিশিয়ে নেব। এর মিডিয়াম আছে ঘন হওয়া পর্যন্ত রান্না করে নেব। সুজিটা হালকা ঘন হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো চিনি আর দিয়ে দেবো অল্প লবণ। আবার ভালো করে মিশিয়ে নেব।
এবার আমি দিয়ে দেবো 2 চামচের মতন আমুল দুধের গুঁড়ো। এতে করে কিন্তু এই খিরসাটা কিন্তু অনেক বেশি মজার লাগবে। আবার ভালো করে মিশিয়ে নেব। সুজিটা কিন্তু খুব সুন্দর একটা ঘন হয়ে গেছে, আর কিন্তু ঘন করা যাবে না। এবার আমি নামিয়ে সুন্দর করে ঠান্ডা করে নেব। এবার আমি এই খামিগুলো থেকে রুটি বেলে নেব। একটু বড় সাইজের একটা রুটি তৈরি করে নেব। রুটিটা হয়ে গেছে। এবার এই রুটিটা আমি একটু এক সাইডে রেখে দেবো। এবার এই খামিটা দিয়ে আমি একটা রুটি বানাবো। এই রুটিটাও বেলা হয়ে গেছে। এবার আমি এই রুটিটাকে সরিয়ে আগে যে রুটিটা বেলেছিলাম সেই রুটিটা দিয়ে দেবো। এবার আমি এই রুটিটা দিয়ে দিচ্ছি। আবার ভালো করে বেলে নেব। দুটো রুটি কিন্তু একসাথে ভালো করে লেগে গেছে, আর অনেকটা কিন্তু বড় করে আমি বেলে নিয়েছি। এবার আমি যেটা করব, এবার এই নিচের দিকটা ধরে রোল করব। এবার এই সাইডগুলোতে একটু জল লাগিয়ে দিচ্ছি। আবার ভালো করে ঘুরিয়ে নেব, এতে করে ভাঁজটা আর খুলে যাবে না। এবার আমি ছুরি দিয়ে সমানভাবে কেটে নেব। দেখুন ভেতরটা কি সুন্দর হয়েছে। এবার একটা ডো নিয়ে নিয়েছি, এবার হালকা হাতে বেলে নেব। রুটিগুলো তৈরি করে নিয়েছি। এবার আমি পুলি পিঠেগুলো বানিয়ে নেব। এবার এখানে আমি একটা রুটি নিয়ে নিয়েছি। এবার একটা বোতলের এরকম একটা মুখ নিয়েছি। এবার ছোট ছোট করে কেটে নেব। এবার আমি একটা রুটি নিয়ে নিয়েছি। এবার সুজির পুরটা দিয়ে দেবো, একটু লম্বা করে দেবো। এবার দু সাইড ধরে মুড়ে দেবো।
এই যে, এবারে একটা কাঁটা চামচ দিয়ে এই সাইডেরগুলো একটুখানি ডিজাইন করে দেবো। কি সুন্দর লাগছে। এবারে এখানে একটা ছোট্ট রুটিটা নিয়ে নিয়েছি, এভাবে একটু সাইড থেকে কেটে দেব। আপনারা চাইলে কিন্তু এটা দিতেও পারেন, নাও দিতে পারেন, আমি একটু দেখার সৌন্দর্যের জন্য দিয়েছি। এবারে এই সাইডগুলো ধরে একটুখানি মুড়ে দেব। দেখুন কি সুন্দর একটা ফুলের মতন হয়ে গেছে। এবার এই উল্টো সাইডটা একটু জল লাগিয়ে দেব। একটুখানি জল লাগিয়ে নিয়েছি। এবার এই পিঠের এখানে এই সাইডে একটুখানি চেপে লাগিয়ে দেবো। এই যে, এবার এখান থেকে একটুখানি বাড়তি যে ছিল সেখান থেকে আমি একটুখানি আটা নিয়ে নিচ্ছি, একদম একটুখানি। এবার এখানে লাগিয়ে দেবো। এখান থেকে একটুখানি এই যে পিঙ্ক কালার আছে সেটা নিয়ে নিচ্ছি, একদম একটুখানি। এবারে পিঙ্ক কালারটাও লাগিয়ে দিচ্ছি। দেখুন কি সুন্দর লাগছে। সবগুলো পুলি পিঠে তৈরি করে নিয়েছি। এবারে পুলি পিঠেগুলোকে আমি ভেজে নেবো। দেখুন কত সুন্দর লাগছে পুলি পিঠেগুলো দেখতে। এবার কড়াই বসে আমি তেল গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি পিঠেগুলো ভেজে নেব। পিঠেগুলো খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। তো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।